আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, দোকানকার?
আমারই তো, আমারই তো।
হ্যাঁ, দোকানকার আপনার?
জি
এ কি পাড়ায় ঘুরে ঘুরে বেচেন নাকি?
জি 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 জি।
হ্যাঁ, পাড়ায় ঘুরে বেচেন? ও, পাড়ায় ঘুরে বেচলে আপনার কয় টাকা ব্যবসা হয়?
এই হাজার পাঁচশো।
হাজার পাঁচশো।
জি।
এটা কয় টাকার মাল আছে আপনার দোকানে?
এখন এই হাজার পনেরোশো টাকা।
আপনার বাড়ি কই?
আমারই কামারগাঁও।
আমার গাঁও।
জি।
বিয়া শাদী করছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন?
এই চারজন ছেলে।
হ্যাঁ, ছেলে মেয়ে চারজন।
চারজন ছেলে আল্লাহ। চারজন। জি।
বাট এইটা যে ইনকাম করেন চলে এটা দিয়ে?
চলে মোটামুটি।
সংসারে করে চলে? হ্যাঁ হ্যাঁ, তো এ তো ছোট কি ব্যবসা?
চলে মোটামুটি ইনশাল্লাহ। শুধু মানে টাকা পয়সা কম টম এই আর কি।
টাকা পয়সা নাই?
জি না।
হ্যাঁ, টাকা পয়সা নাই আপনার?
জি না। না, টাকা পয়সা তাই আর কি, বুঝতে আছেন কিরকম।
তা আপনার জোগাড়ির দাম কত হবে?
হাজার পনেরোশো টাকা।
হাজার পনেরোশো টাকা হবে না?
জি।
তে দেন, আমি একসাথে চালাম। দেখবেন?
বসেন, সমস্যা না, হ্যাঁ বসেন।
হ্যাঁ, আপনি তো সারাদিন ঘুরে আছেন, একটা অবস্থা আছেন না। আমি দেখেন একসাথে চালাম। বানান, এই বানায় দেন, সবাই ঝালমুড়ি দেন। এই তোমরা ঝালমুড়ি খাইবা? আমার গাঁও। কত আন লাগছে আমার করতে?
বেশি কান লাগছে না ইনশাল্লাহ, বেশি কান লাগছে না।
হ্যাঁ, বেশি ভালো লাগছে?
না।
আমি তো এক পাঁচ মিনিটে ব্যবসা শেষ করে দিলাম।
ঠিক আছে। জি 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 জি।
এখন তো আপনি খাওয়াইলেন নাকি মানুষে? আপনার লস হয়েছে না এখন? লস হয়েছে? হ্যাঁ, আজকে লসই থাক আপনার নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে লস থাক। হ্যাঁ, মনে কষ্ট থাকবে আপনার লস হইলে?
না না, কষ্ট থাকতে পারবো না, খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ, খুশি আছেন? এই যে এই যে জনগণটা খাওয়াইলেন, এখন খুশি, জনগণ তো দোয়া করবো আপনার জন্য।
ইনশাল্লাহ খুশি আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি খুশি আছেন না? খুশি আছেন না?
জি।
আচ্ছা, খুশি থাকবেন। কারণ আপনার লস লস আপনার লস কিরম টাকা লস হয়েছে এখন তো খাওয়াইছেন?
এক দেড়শো দুশো টাকার মতো।
এক দুশো টাকা লস হয়েছে না?
জি
এক দুশো টাকা আপনার লস হয়েছে। হ্যাঁ, আপনারা যে খাওয়াইছে আপনারা খুশি আছেন না?
জি
হ্যাঁ, খুশি আছেন আপনারা? খুশি আছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা, খুশি থাক তারা। হ্যাঁ, আপনার লসে থাকি।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি কয় টাকা খাওয়াইছিলেন বলছিলেন?
হ্যাঁ ঠিক আছে। এক দুশো টাকা।
এক দুশো টাকা।
জি জি জি।
দুশো টাকা খাওয়াইছেন না?
এই যে এই যে আপনার দুশো টাকা খাওয়াইছেন, এই যে আপনার এই ব্যবসাটা যে এত ছোট, এখন যদি ব্যবসাটারে আমি একটু বড় করে দিতে কি ভালো হবে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জি আপনার
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে ব্যবসা,
জি ইনশাল্লাহ আপনার সহযোগিতা করেন অবশ্যই ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ, তাহলে আমি আপনার ব্যবসাটা একটু বড় করে দিই, তাহলে ব্যবসাটা মনে হয় আরো এ হবে।
জি
হ্যাঁ, তাহলে ব্যবসাটা আপনার বড় করে দিই।
জি
ধরেন এই ব্যবসাটার সাথে যদি আমার এটি যোগ করেন তাহলে কি ব্যবসা বড় হবে না?
অবশ্যই বড় হবে
বড় হবে। এটি যোগ করবেন, এটির সাথে মিশাইয়া ব্যবসাটা বড় করবেন। আপনি খুশি আছেন না এটা?
ইনশাল্লাহ।
হ্যাঁ, খুশি আছেন?
আলহামদুলিল্লাহ খুশি আছি। জি খুশি আছি ইনশাল্লাহ খুশি আছি।
খুশি আছেন? আচ্ছা, এই কাজটা কি ভালো হয়েছে? জি, ভালো হয়েছে। কাজটা কি ভালো হয়েছে? হ্যাঁ? তাহলে যদি আপনি খুশি দেন একটা হাসি দেন, সেদিকে তাকায় একটা হাসি দেন, একটা হাসি দেন, ভালো করে একটা হাসি দেন। আপনি যদি ভালো করে হাসি দিতেন তাহলে আপনি আর পুরস্কার থাকবে। ভালো করে একটা হাসি দেন। আপনি হাসতে জানেন না? হ্যাঁ, হাসতে জানেন? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হাসিটা, হাসিটা কিরকম হয়েছে? ওনার হাসিটা কিরকম হয়েছে? হ্যাঁ, এই ফাঁসিটা আসলে লক্ষ টাকাতে কিনতে পাওয়া যাবে? হ্যাঁ, কিনতে পাওয়া যায় না। তো এই ফাঁসির জন্য পুরস্কার দিতে হয়। হ্যাঁ, আপনার এই ফাঁসিটার জন্য আরেকটা পুরস্কার।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরেকটা হাসি দেন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে হাসিটা, খুব সুন্দর হয়েছে না? যান, আল্লাহ আস্তে আস্তে যান গা। আজকে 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 আর মাইল করতে হবে না, এলাকা ঘুরতে হবে না, আজকে বাড়ি যান গা নাকি?
আচ্ছা ইনশাল্লাহ আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা যান গা, হ্যাঁ যান, আস্তে আস্তে যান গা, যান।